লফটে চলে এলাম, চলুন ওইখানে আছে যে পায়রাটা, এই দেখেন ডিমের খোসাগুলো মুখে করে নিয়ে আসছে পায়রাটা, তার মানে বাচ্চা কিন্তু।
তো গাইস বাচ্চাটা বেঁচে আছে, আমি কালকে একটু ছাড়িয়ে দিয়েছিলাম, তারপরেও কিন্তু বেরোতে পারে নাই, আমাকে একটু সাহায্য করতে হবে। তো guys
Hi friends, village Kabootar Premi চ্যানেলে আপনাদেরকে আবার স্বাগত জানাই। তো গাইস কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস এখন পায়রা খোলার সময় হয়ে গেছে, এখন সাড়ে ঠিক সাড়ে নটা বাজে, রোদও ঠিকঠাক খুলে গেছে, তো পায়রাগুলোকে খুলবো। আর গাইস আমার আজকে একজোড়া পায়রার বাচ্চা ডিম ফুটে বাচ্চা বেরোর টাইম হয়ে গেছে প্রায়। তো আজকে আমি চেক করবো সেই পায়রাটার ডিম ফুটে বাচ্চা বের হয়েছে কি না, সেটা আপনাদেরকে দেখাবো। আর চলুন গাইস, তারপর পায়রাগুলোকে আপাতত এখন ছেড়ে দিই, তারপরে এই লফটে গিয়ে দেখি সেই পায়রাগুলো ডিম থেকে বাচ্চা বের হয়েছে কি না। গাইস আগেবারে এই পায়রারই ডিম ফুটে বাচ্চা বেরোতে পারেনি, ডিমের ভেতরে বাচ্চাগুলো মারা গিয়েছিল। তো এবারে একটু কনফিউজে আছি বাচ্চাগুলো ঠিকঠাক ফুটবে কি না। তো এরা খানিক ডিম নিয়ে কম বসতো, একটু নতুন পেয়ার, তো সেই জন্য এদেরকে কনফিউজ আছি যে বাচ্চা ঠিকমতো ফুটবে কি ফুটবে না। তো চলুন গাইস আমরা দেখবো এই বাচ্চা ফুটেছে কি না, এখনও আমিও দেখিনি, আপনাদের সাথেই দেখবো। চলুন গাইস। আহ আহ
তো গাইস পায়রাগুলোকে বাইরে ছেড়ে দিলাম, এখন খাবার দেবো। তো গাইস পায়রাগুলোকে খাবার দিচ্ছি দেখেন, তো পায়রাগুলো সব চলে এলো, তো এদেরকে খাবার দিয়ে দিই।
আহ
তারপরে আপনি গাইস লফটে যেয়ে সেই বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবো। গাইস ওই যে উপরে একটা, ওটাও এখনও খেতে নামে নাই, তো নামছে গাইস, এই যে নেমে গেল, এই যে গাইস নেমে গেল। তো গাইস বেশি দেরি না করে চলুন লফটে যাই, লফটে গিয়ে দেখি পায়রা বাচ্চাটা ফুটেছে কি না, ঠিকঠাক কেমন কি হয়েছে চলুন। আর গাইস চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক অবশ্যই করবেন।
তো গাইস পায়রার লফটে চলে এলাম, চলুন ওইখানে আছে যে পায়রাটা, এই দেখেন ডিমের খোসাগুলো মুখে করে নিয়ে আসছে পায়রাটা, তার মানে বাচ্চা কিন্তু ফুটে গেছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিমগুলোকে খোসাগুলোকে বাইরে বের করে নিয়ে আসছে, বাচ্চা কিন্তু মনে হচ্ছে যেন ফুটে গেছে। তো দেখবো আমরা। তার আগে গাইস এই যে এই যে এই বাটিটা লড়ছে কেন, এখানে কি আছে গাইস দেখবো ভালো করে দেখেন আপনারা। এই যে এটা ইঁদুরের বাচ্চা ছিল। তো গাইস ইঁদুরের বাচ্চাগুলো এখানে থাকে, পায়রা কোনো ক্ষতি করে না, সেই জন্য আমি কোনো গুরুত্ব দিই না। তো গাইস চলুন, এই যে খোসাটা যখন ফেলে দিল পায়রাটা, এই ফিমেলটা সত্যি খুবই অসাধারণ। আপনারা আগের ভিডিওতেও দেখেছেন যে সিরাজির বাচ্চাগুলোকেও সে কিন্তু ফিট করাচ্ছিল। তো এখন সে তার নিজের বাচ্চাগুলোকে কেমনভাবে ফিট করায় কি করে সেটা দেখবো। তো চলুন আগে বাচ্চাগুলো ফুটেছে কি না, উপরে যেতে হবে আমাকে। তো গাইস একটা ফুটেছে আর একটা ডিমের খোসাতেই লেগে রয়েছে, তো সেটা দেখবো। তো গাইস এদের একটু একে একটু হেল্প করতে হবে মনে হচ্ছে।
তো গাইস বাচ্চাটা বেঁচে আছে, আমি কালকে একটু ছাড়িয়ে দিয়েছিলাম, তারপরেও কিন্তু বেরোতে পারে নাই, আমাকে একটু সাহায্য করতে হবে। তো গাইস এটা কিন্তু আমি একটু ডিমের খোসাগুলো আর একটু ছাড়িয়ে দেবো যাতে বেরোতে সুবিধা হয় পায়রাটা। তো গাইস বাচ্চাটা বেরোতে কিন্তু সত্যি কষ্ট হচ্ছে, তো আমি একটু হালকা করে ছাড়িয়ে দেবো। তো গাইস আপনারাও দেখবেন এরকম যদি হয়ে থাকে, ঠিকঠাকভাবে যদি না বেরোতে পারে তো একটু সাহায্য করবেন, একটু সাবধানের সাথে একটু খোসাগুলোকে, আশেপাশে খোসাগুলোকে একটুভাবে ছাড়িয়ে দেবেন যাতে বাচ্চাটা বেরোতে সুবিধা হয়। তো গাইস আমি একটু কালকে রাতে একটু বড় সাইজে করে দিয়েছিলাম, বাচ্চাটা সত্যি খুবই কমজোরি আছে, তার জন্য বেরোতে পারছে না। তো আর একটু আমি ভালোভাবে একে ছাড়িয়ে দিই। তো গাইস আমি একা হাতে ভিডিও বানাতে আর ছাড়াতে ঠিকঠাকভাবে হচ্ছে না, তো এটাকে আমি ছাড়িয়ে ফেলি, তারপরে আপনাদেরকে রেজাল্ট পরে ভিডিওতে আবার দেখিয়ে দেবো।
তো গাইস মোটামুটি গোটাই বের করে দিয়েছি, একটুখানি আছে গাইস, এটা বের করা যাবে না, এটা অটোমেটিকলি নিজেই বের করবে, নিজেই বের হবে, কারণ এখানে এর ব্রণ লেগে আছে, এখানে বেশি আবার ছাড়াছাড়ি করতে গেলে সেখানে ব্লাড চলে আসবে, তো ব্লাড এলে পরে ক্ষতি হতে পারে, বেবিটা মারা যেতে পারে। তো একটু সাহায্য করলাম গাইস, সত্যি বাচ্চাটা খুবই কমজোরি, তো একটু হেল্প করে তাকে অনেকটাই বের করে দিয়েছি। এবার বাকিটা সে নিজে তার নিজেই বের হবে। আর এখন একে এর বাইরে রাখা যাবে না, এর মায়ের কাছে দিয়ে দিই একে যাতে। তো গাইস দিয়ে দিলাম। তো চলুন বাকিটা উপরওয়ালার হাতে, কি হবে না হবে সেটা পরে দেখব। তো গাইস এক ঘন্টা পর এসে দেখি বাচ্চাটা কিন্তু ফুটে গেছে, কিন্তু খুবই কমজোরি, বাঁচার সম্ভাবনা কম। তো ঠান্ডা মাটিতে এদেরকে রাখবো না, একটু উপরে দিয়ে দিই যাতে গরম। দেখেন এখন কিন্তু বেঁচে আছে। তো এটার উপরে দিয়ে দিলাম। তো গাইস যতদূর সম্ভব বাচ্চাটা বাঁচবে কিনা জানি না, তো দেখা যাক, বেঁচে গেলে খুবই ভালো। এখন তো কিন্তু অ্যাক্টিভ আছে, লড়ছে, কমজোরি আছে, তো দেখা যাক। তো আমার এখানে আর থাকে লাভ নাই। তো গাইস এটা দেওয়ার জন্যই আমি এখানে এসেছিলাম, তাছাড়া এদেরকে ডিস্টার্ব করার দরকার ছিল না। তো নেক্সট ভিডিওতে আপনারা অবশ্যই দেখতে পাবেন পায়রাটার কি অবস্থা। তো।